আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরব নিয়ে কাজ করতেছি। সৌদি আরবের ফ্যামিলি ভিসা, মেডিকেল ভিসা এবং সমস্ত কিছু সৌদি আরবের ওয়ার্ক ভিসা প্রসেসিং সমস্ত কিছু নিয়ে আমরা কাজ করতেছি। আজকে আপনাদের জন্যই একটা বড় সুসংবাদ আছে। সৌদি আরবের ফ্যামিলি ভিসা এবং উমরা ভিসা যারা সৌদি আরব যেতে চাচ্ছিলেন তাদের জন্য গত মাস থেকেই কিন্তু একটা নিউজ ছিল যে মেনিনজাইটিসের টিকাটা নিতে হবে। আপনারা জানেন গত রাতে আমাদের চ্যানেলে একটা আপডেট দেওয়া হয়েছিল এবং গত রাতে সিভিল এভিয়েশন থেকে সৌদি আরবের অথরিটি থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে, এখন থেকে আপনার সৌদি আরবে যাওয়ার জন্য মেনিনজাইটিসের টিকা দরকার পড়বে না এবং কোনো ধরনের টিকাই দিতে হবে না। তো আপনারা শুনে খুশি হবেন ইনশাল্লাহ, যেহেতু মেনিনজাইটিসের টিকাটা এখন লাগতেছে না, আপনাদের এই মেনিনজাইটিসের টিকা নিয়ে যে টেনশনটা ছিল ইনশাল্লাহ এই টেনশনটা থেকে আপনারা এখন মুক্তি পেয়েছেন। যারা ওমরা করতে যাচ্ছেন তারা নির্বিঘ্নেই ওমরা করতে পারবেন। এবং ফ্যামিলি ভিসার জন্য একটা দুঃসংবাদ ছিল যেটা, যে ফ্যামিলি ভিসা এক বছরের মাল্টিপল ভিসাটা অফ করে দিয়েছে। আপনারা জানেন সিঙ্গেল এন্ট্রির যে ফ্যামিলি ভিসাটা আছে এটা কিন্তু এখন অন আছে। আপনারা এই 30 দিনের ফ্যামিলি ভিসা তুলে কিন্তু 3 মাস থাকতে পারবেন। জাওয়াজাত থেকে আপনারা বা আফসির থেকেও আপনারা এই ফ্যামিলি ভিসাটাকে রিনিউ করে এক মাস পর পর 3 মাস থাকতে পারবেন। আপনাদের ফ্যামিলি যাদের ইমার্জেন্সি সৌদি আরবে নেওয়া দরকার, আপনারা 3 মাসের জন্য নিতে চাচ্ছেন, তাহলে তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমরা আপনাকে বুঝিয়ে বলবো। এবং আপনি ফাইল প্রসেসিং করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনার যদি মেডিকেল অথবা ওয়ার্ক ভিসার প্রসেসিংয়ের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে আপনার সম্পূর্ণ কাজ করে দেব ইনশাল্লাহ। ধন্যবাদ বন্ধুরা।